মোটা অঙ্কের লেনদেন মানেই অধিকাংশ সময় চেকের ব্যবহার। কিন্তু জানেন কি, চেক লেখার সময় একটি ছোট্ট ভুল আপনার সব টাকা হারানোর কারণ হতে পারে। তাই চেক লেখার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে।
চেকের মাধ্যমে ব্যাংক থেকে টাকার লেনদেন একটি নিরাপদ ও প্রচলিত পদ্ধতি। তাই টাকার পরিমাণ বেশি হলে অনেকেই নগদের বদলে চেক বা অনলাইন পেমেন্ট পছন্দ করেন, কারণ এতে দুই পক্ষের কাছেই লেনদেনের প্রমাণ থাকে। এছাড়া আয়কর বিভাগ ও সরকার এসব লেনদেনের তথ্য সংরক্ষণ করে। তাই বিশেষজ্ঞরা বড় অঙ্কের লেনদেনে চেক ব্যবহারের পরামর্শ দেন। তবে আপনি জানেন কি, সামান্য ভুলেই আপনার চেক বাতিল হতে পারে, এমনকি আপনার অ্যাকাউন্ট থেকে টাকাও উধাও হয়ে যেতে পারে। তাই চেক লেখার সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে আপনি নিরাপদে লেনদেন সম্পন্ন করতে পারেন। চেকে টাকার অঙ্ক লেখার পর মাত্র শব্দটি লেখা অত্যন্ত জরুরি, কারণ এই শব্দটি প্রতারণা রোধ করে। ধরুন আপনি কাউকে পঁচিশ হাজার টাকার চেক দিলেন, সেখানে মাত্র না লিখলে কেউ সেখানে অতিরিক্ত সংখ্যা যোগ করতে পারে। তাই প্রতারণা ঠেকাতে অঙ্কের পর মাত্র লেখা আবশ্যক। চেকের পেছনে আপনার অ্যাকাউন্ট নম্বর ও ফোন নম্বর লিখে দিন। কোনো সমস্যা হলে ব্যাংক আপনার সঙ্গে দ্রুত যোগাযোগ করতে পারবে। আর চেক জমা দেওয়ার সময় ব্যাংকের ফর্মটি ফেলে না দিয়ে সংরক্ষণ করুন। এটি হলো চেক জমা দেওয়ার একমাত্র প্রমাণ। পরবর্তী লেনদেন সংক্রান্ত ঝামেলায় এটি আপনার কাজে লাগতে পারে।